ওই মতির দন্ডে তেল মালিশ করতে তুলে আনতে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটার সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে তোদের বসানো হইতেছে বালের চামড়া জন্য আর তোরা আসিস কেমনি বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত রাম আবার কেমনি আবার একাত্তরের চেতনা বানাবো চালু করবি সেই তালে কাঙ্গালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই তাই আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠানে তাদের চাকরি পেত বুড়া গুলার হাইপার ডায়াবেটিস কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রস্টেটে প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি করিয়া উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগ গুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধরে তিক্ততা তৈরি করতেছি না আর

আট নাম্বার আমি বলছিলাম আমলি খিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনে বিয়াত হয়ে গেছে বিলাল মাঠে হয় প্রথম রাতেই আর এই বিহাত করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল ওয়াকার তো বিপ্লবের স্টেকহোল্ডার না কিন্তু আজিম নজরুল নিজে হাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিচ্ছে মোনের মাধুরী মিশে ধ্বংস কইserialize আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে 20 বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরে নিয়েন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরো বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেলি এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারা ডেলি স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্ডে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সেই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা সব তার ভাই বেড়া এবং ভাই বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবি গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানাই কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করেছে দেখেছ

বুঝ তারপরে কি হয়েছে আরো আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনের স্পেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পেয়েছে দুটি ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতা আর ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব সব জায়গায় গেলে ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা নয় ডেলিস্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না হ্যাঁ আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা

উটি সিলভার দেয় নিতে পারে ডেলি স্টার প্রথম আলো জাউরা জাউরা সিল এখন ডেলি স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাশায় আমাদের এই বিজার ফর ভোগ করতেছে ডেলি সাংবাদিক যেই ডেলি ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্রনতা হ হ হ এই মাহবুবের নাম 7 সেপ্টেম্বর পলসেনসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন মাস পর্যন্ত পলসেনস সাগরের কথা সুপারিশ করেছিল দেখেন অগ্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরনে কেন তিন বছরের থাকার সার্টিফিকেট যদি ছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পাওয়া যাবে অগ্রগতিশীল বিএনপি অগ্রগতিশীল তো ওদের সব সময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝ এবার আসেন আসিব নজরুল প্রসঙ্গে আরেকটা বিষয় আসি আমি এটা আগে ধরব ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেভা যে ঝাড়ি খeyse না ওইটার জন্য আইতো কয়েকদিন রিয়েলিজ দিছিলাম তবে আসিব নজরুল কয়ে কি ওটার প্রতিশোধ করে আমি নিমু ওইটা ওই যে আপনারা যেটা করিছিল না ওটা প্রতিশোধ আমি নিম আমি হ্যাঁ replanning হচ্ছে যাই হোক পরে পরে আসছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম আসিব নজরুল ভাগ্য আসলে ভাগ যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চেপটা কাঁদতে কাঁদতে ওই সারা দিন আচ্ছা বলেন তো সে কইল ধৈর্য আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন তো এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দিই আসেন দেখি গালি খায় কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করে নিয়ে আজ আহত ছাত্রদের উপরে

আজির নজরুলের সমালোচনা করছে এই যে জামিল রেপ শিল্প একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে এটা একটা করে আমরা প্রতিক্রিয়া দেখাই প্রথম আলো ডেলি কাছে পাশা বর্গা দেয় সেজন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকিয়ার বসিদে উপদেশটা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হইলে তো স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সেই জন্য না যে কোনো সরকারকে স্টেক হোল্ডারদের সাথে ধৈর্য হারা হইলাম আপনারা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কোহা যাবে না কি মজা গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বইসে আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়ে বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনার ঘরে কামলা খাটবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়ে কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন তো হইলে তো লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়ায়তে তখন হাং লাগে না বাপ কি মজা হাতে তা আর্মি দিছি পুলিশ দিছি প্রসেসন দিছি আন্তর্জাতিকভাবে গগনজাটানে দাও দিছি হাসিনার লাঠি মেরে ভাগে পাসান নিছ তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পাওয়া দিছি তাও apna শোনা লাগে খায় না গায় এম দন্ত সিস্টেম মিয়া হ্যাঁ কিন্তু বড় দিবেন প্রথম আলো ডেলিস্টার রে জিগা নিজের জিগা পাবলিক পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারি না তোকের উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমি তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা কেটে তামাতামা কইরা ফেলার কথা না আমি লিগরে শিকড় শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তোর যা করো সেটা না কই দেয় রাত বিদায় তুই ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটা সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে রে তোদের বসানো হইতেছে বালের চামড়া সিলার জন্য তোরা আসিস কেমনি বাহাত্তরের সংবিধান বানাবো যুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত রান ঢুকাবো আবার কেমনি আবার একাত্তরের চেতনা বানাবো চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদীরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ সেরা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা আমার মতো এরকম প্রচুর জানতো মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময় পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন্ড বান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ের উপরে ঝাঁপায় পড়বো বাংলা করে দেবো নিজের সাথে তোদের গুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের দের বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে ইনকিলাব অব জিন্দাবাদ